নমস্কার, অরিন্দম শর্মা B tv Report থেকে বলছি। দর্শক, সমগ্র শিক্ষার অন্তর্গত সমস্ত শিক্ষাকর্মী, পার্শ্ব শিক্ষক, শিক্ষা বন্ধু, শিক্ষা মিত্র, মাদ্রাসা, পৌরসভা মাদ্রাসা, এসএসকে, msk সমস্ত শিক্ষাকর্মীদের উদ্দেশ্যে আমার এই এই প্রতিবেদন। আচ্ছা, আপনারা সবাই জানেন দু হাজার আঠারো সালে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হয়েছিল। তারপর দু হাজার উনিশ সালে মাধ্যমিক শিক্ষা কর্মসূচির অন্তর্গত অন্যান্যদের বেতনটা বৃদ্ধি হয়েছিল। তার আগে দু হাজার সতেরো সালে আটই মে রানী রাসমণি রোডে পার্শ্ব শিক্ষকদের একটা জমায়েত হয়েছিল। তখন সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে যদি পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হয়ে থাকে, তাহলে দু হাজার উনিশ সালে মাধ্যমিক শিক্ষা কর্মসূচির অন্তর্গত বাকি শিক্ষক শিক্ষিকাদের বেতন একই হারে বেড়ে গেল কিভাবে? আসলে সত্যি কি আন্দোলন করে বেতনটা বাড়ছে না বাড়ানো যাচ্ছে, প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। এই যে আন্দোলন পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের নয়ই অক্টোবর নবান্ন অভিযান যেটা ঘটল, এত বড় জমায়েত হলো, রীতিমতো কলকাতার রাজপথ তট তটস্থ হয়ে উঠল। হাজার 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 কলকাতাবাসীর ভালো মতো চক্ষু গোচর হলো, কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যেন নবান্নের কোনো রকম হেলদোল হলো না। আসলে হেলদোল যদি হতো, যদি কোনো রকম প্রতিক্রিয়া, মানে পার্শ্ব শিক্ষকদের আন্দোলনে যদি নবান্নের যদি এই পার্শ্ব প্রতিক্রিয়াটা যদি কিছু একটা ঘটতো, তাহলে এতক্ষণ কিন্তু তার কিছু একটা ফিডব্যাক আপনারা পেতেন, কিন্তু পাননি। কেন? আসলে পার্শ্ব প্রতিক্রিয়া নবান্নের ঘটেনি। কারণ কেন ঘটেনি? কারণ পার্শ্ব প্রতিক্রিয়া ঘটার সময় হয়নি। কেন আমি বলছি কথা? বলছি এই কারণে, পার্শ্ব প্রতিক্রিয়া নবান্নের হওয়ার মতো পরিস্থিতি কিন্তু এখনো তৈরি হয়নি।
যদিও বা তৈরি হতো বা হওয়ার সম্ভাবনা দেখা দিত বা হওয়ার জন্য কেউ প্রস্তুত হতো, মানে নবান্ন প্রস্তুত হতো। নবান্নের কারা? আপনার এসপিডি, প্রিন্সিপাল সেক্রেটারি, মুখ্য সচিব, এই পর্যায়ের আধিকারিকরা। কিন্তু এই মুহূর্তে বাংলায় এসআর নামক একটা আতঙ্ক নিয়ে যা চলছে, সমস্ত মনোযোগের কেন্দ্রবিন্দু কিন্তু সেই এসআইআর। শাসক এসআইআর নিয়ে যতটা চিন্তিত, তার চেয়ে তারা এক কোটি ভাগের এক ভাগের নিয়েও মানে বেতন বৃদ্ধিকে নিয়ে চিন্তিত নয় এই মুহূর্তে দাঁড়িয়ে। আমি আগেই বলেছি, আবার বলছি, পার্শ্ব প্রতিক্রিয়া এখন এসআইআরকে নিয়ে, পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব শিক্ষকদের নিয়ে এখন হচ্ছে না বা হওয়া সম্ভব নয়। এটা কিন্তু বুঝতে আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না, আমার তো হচ্ছেই না। মাত্র তিনটি জেলার এসআইআর কমপ্লিট হয়েছে ম্যাপিং দু হাজার দুই এবং দু হাজার পঁচিশে, তাতে বিস্তর গরমিল দেখা দিচ্ছে, fifty percent, fifty five percent. আমি নিজে নিজে ম্যাপিং করেছি, আমার এলাকায় দেখছি একই সমস্যা। তাহলে সমস্যা কিন্তু সব এলাকায় সমানভাবে। এর ফলে শাসক বিশাল একটা চাপের মুখে আছে। সুতরাং এই পরিস্থিতিতে বেতন বৃদ্ধিকে নিয়ে আপাতত কোনো গল্প শোনা যাবে না। নয় অক্টোবর আন্দোলন ঘটেছে, খুব ভালো কথা, কিন্তু তার কোনো ফিডব্যাক আপনি পাবেন না, পাওয়াটা সম্ভব নয়। এখন কথা হচ্ছে, বেতন কি তাহলে বাড়বে না? সেটাও বলা যায় না জোর দিয়ে, কারণ বেতনকে তো বাড়তেই হবে। বেতন অতীতেও বেড়েছে, বেতন বর্তমানেও বেড়েছে, ভবিষ্যতেও বাড়বে। অর্থাৎ বেতন তিন হাজার থেকে যদি তেরো হাজার টাকা হতে পারে, তাহলে তেরো থেকে ছাব্বিশ, সরি, তাহলে তেরো থেকে সতেরো আঠারো কেন হবে না? নিশ্চয় হবে, কিন্তু তার জন্য পটভূমিকা কিন্তু এখনো তৈরি হয়নি। নেতৃত্ব যতই চেষ্টা করুক, যত আন্দোলনে করুক, আন্দোলনে কর্ণপাত নবান্ন করবেন না, কারণ নবান্নে কর্ণপাত করার সময় এটা নয়।
নবান্ন আগে এসআর ধাক্কা সামলাক, এসআরটাকে উতরক, এসআর নামক আতঙ্ক নবান্ন চার পাঁচটাকে যেভাবে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে, সেখান থেকে আগে নবান্ন মুক্ত হোক, তারপর ভোটের তাপামা বাঁচবে। সেটাই কিন্তু উপযুক্ত সময়, কারণ তখন পরিস্থিতির জল মাপার সময় হাজির হবে। তার জন্য কি করণীয় আপনারা বলুন, কি করণীয়? করণটা এটাই, আমি আগেও বারবার বলেছি, আমি এখনো বলছি, আবার বারবার ভবিষ্যতে বলবো, আপনি নিজেই নেতা, আপনি আপনার নেতৃত্বে আপনি আন্দোলনে কঠিন থেকে কঠিনতম দাবি দাওয়া নিয়ে সোচ্চার হন। দশ পনেরো হাজারে জমাতে হবে না, চল্লিশ পার্শ্ব শিক্ষক এবং চল্লিশ প্লাস ssk msk আশি নব্বই হাজারের জমায়েত আন্দোলন, চিৎকার চেঁচামেচি, দাবি এবং কি বলবো কান্না, সমস্ত মিলিয়ে যদি নবান্নকে তোলপাড় করা যায়, তাহলে জল প্রচুর পরিমাণে কিন্তু প্রবাহিত হবে নবান্নের আশেপাশে চারিদিক দিয়ে। এই প্রবহমান জলের ধারা পরিমাপ করলে তখনই পার্শ্ব প্রতিক্রিয়া নবান্নের চোদ্দ তলায় যারা বসে আছেন তাদের মধ্যে দেখা দিতে পারে। অর্থাৎ ভোটের রাজনীতি, ভোট নামক অমূল্য বস্তুটি যদি মনে করে এদের দ্বারা বৈতরণী পার হওয়া সম্ভব, তাহলে অবশ্যই নড়ে চড়ে বসতে বাধ্য। সুযোগ সুবিধা একটা আসছে, কারণ এসআইআর এসআর হলে সরকার যথেষ্ট চাপা পড়ে যাবে। তখন কিন্তু এই আশি নব্বই হাজার ভোটার, পার্শ্ব শিক্ষক এবং ssk msk শুধু কর্মী শিক্ষক আশি ন আশি চুরাশি হাজার এবং ইন্টু তিনটি করে যদি ফ্যামিলি মেম্বার ধরা হয় দু লক্ষ চল্লিশ হাজার ভোটার কিন্তু প্রয়োজন হয়ে পড়বে। আপাত দৃষ্টিতে যারা এখন নগণ্য, যাদের জল মাপার যোগ্য বলে মনে করে না, সে জলটাও কিন্তু পরিমাপযোগ্য হয়ে উঠবে, কারণ এসআইআর এর মাধ্যমে।
ভোটার লিস্ট অনেকটা ফাঁকা হবে, সেই পূরণ করবার প্রয়োজন হয়ে পড়বে। সময় আসছে, জমায়েত করুন, দলে দলে যোগদান করুন, ভোটের আগে সোচ্চার হন, একযোগে যৌথভাবে, কোনো রকম মনোমালিন্য না নাকি বাড়িতে বসে না থেকে সবাই একসঙ্গে ঝাঁপিয়ে পড়ুন, প্রমাণ করুন আপনারাও নবান্নের একজন প্রয়োজনীয় ব্যক্তিত্ব। আপনাদের দ্বারা সরকার গঠিত হতে পারে। অবশ্যই আপনি যে দানটা দেবেন প্রতিদানে ফিরে পাবেন, এইভাবেই বেতন বাড়বে, তাছাড়া কোনো সম্ভাবনা নাই। আপাতত ভোটের আগে পর্যন্ত কোনো জিও আশা করবেন না, বৃথা আশা। ভোটের আগে যে পরিস্থিতি সৃষ্টি করার আশা আমি দেখছি বা আপনাদের দেখাচ্ছে, আপনি সেই পথে চলুন, জিও বেরোবে, বেতনও বাড়বে। ধন্যবাদ।